রিজিকের মালিক উপর আল্লাহ তাআলা, যা দিয়ে খাইলাম তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
কি দিয়া খাইতেছো আব্বু?
খাইতাছে এই যে কালা বোনা ডাইল, তারপরে আবার আছে হইলো যে কি এটা ওই আলু ভাজি, আলু ভাজি লই এলাই সবথেকে এক করে দেবো। এদিকে আছে মাছ ভর্তা, এদিকে আছে মিষ্টি লাউ, এদিকে আছে মাছ ভাজি, আর এটা হইলো যে একটা কালা বোনা। আর বাঙালি হইলো যে ডাইলে ভাতে হইলো যে বাঙালি, তাই ডাইলে ভাতে বাঙালি খাওয়ান খাইতাছি। কেউ নজর লাগায়েন না, গরিবের খাওয়ান, তাই খাইতাছি। আল্লাহ পাক কপালে এগুলা রাখছেন, রিজিকের মালিক আল্লাহ, কথায় আছে না, তে আল্লাহ পাক যা রিজিকে রাখছেন তাই দিয়ে খাইতে হবে। তাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে খাবার এগুলা ছিল অনেক পরিমাণের। নাকি?